বিচার চাই আমি।
বাড়ির সামনে থেকে তুলে নিয়ে বাবর আলী নামে এক ব্যক্তিকে গলা কেটে হত্যা করেছে দুর্বৃত্তরা। সোমবার দিবাগত রাতে শহরের ফুলবাড়ি বারুণী মেলার ব্রিজের ওপর এ ঘটনা ঘটে। মঙ্গলবার স্থানীয়দের চোখে পড়লে সাথে সাথে পুলিশের সাথে যোগাযোগ করেন। সকাল 7:30টার দিকে তার মরদেহ উদ্ধার করেন পুলিশ। নিহতের নাম বাবর আলী। পেশায় মুদি দোকানি বাবর আলী বগুড়া পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের আকাশতারা এলাকার মৃত রমজান আলীর ছেলে।
এক আধ বছর আগে আমার ভাই কাছ থেকে এক ছেলে পান্না নামে ৩,০০০ টাকা তার কাছ থেকে পাতো। তাই সে টাকা চাইতে গিয়ে আমার ভাইয়ের উপর তখন হামলা করছে, লাঠি সোটা দিয়ে মারছে। তখন শাসাইছে যে আমার তো বাকি তুই টাকা চাচ্ছিস কেন, আমি টাকা তোকে দেবো না, তোকে আমি সুযোগ পেলে তোকে আমি মেরে ফেলে দেবো।
কি করছে পরশু দিনা সিএনজি নিয়ে আসতা, ওর আব্বা অনেক রাত্রে আসিচ্ছে, রাতের 1টার দিকে সিএনজি নিয়ে ঘিরে আছে। বাসায় যায় আমাকে করছে আমাকে না, আমি যে দিক যাই সিএনজি আমার আগ দিয়ে আগ দিয়ে আগ দিয়ে ঘিরে। তা আমি বললাম যে হচ্ছে তোমার সাথে আমি শত্রু লাগছে, তুমি নয় দোকানে যায় না, সকালে বাড়িতে আসো। বাড়ির মধ্যে মদ খায় বড় বড় চাকু আম দাও দাও ওলা নিয়ে গেছে, লাঠি নিয়ে যায়। ওরা ওর আব্বা নিঙ্কা করে কলার ধরে করছে, কি করছে ওর চাচা চিনবার পাশে করছে, দীপু এ বাবা কথা শোনো কথা শোনো, শুনিনি কথা। ওই টানে আনে ওই ইয়ার মধ্যে ফেলে দিছে, ফেলে পানির মধ্যে খুশে ধরে লাঠিতে বাড়ি মধ্যে সকনি চিৎকার করছে, এ বাবা আমাকে মেরে ফেলে দিল রে, আমাকে বাঁচাও রে। কয় কি তুই বাঁচামো, তোকে মেরে ফেলে দেবো, হান্নান আর পান্না দিয়ে পাঠাছে, দোকান ছাড়িস না কৃষক, বাকি টাকা কৃষক লিসু, তোকে শেষ করেই দম।
নিহতের পরিবার জানায়, রাতে দোকান থেকে বাড়ি ফেরার পথে বাড়ির সামনে থেকে ১০ থেকে ১৫ জন তুলে নিয়ে যায় বাবর আলীকে। তাদের বেশিরভাগের মুখ ঢাকা ছিল।
চাই আল্লাহ, আমি চাই সরকারের কাছে ন্যায্য বিচার চাই। আমার ভাইকে কেন মারা হলো? উনি তো কোনো দল বিনিময় কোনো কিছু করে না, ওনাকে কেন মারা হলো? ওনার বিচার চাই, ন্যায্য বিচার চাই।
পুলিশ জানায়, পূর্ব শত্রুতার জেরে এ হত্যাকাণ্ড ঘটে থাকতে পারে। দ্রুত তদন্ত করে দোষীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন পুলিশ সুপার।
কোনো পূর্ব শত্রুতা ছিল, সেই শত্রুতার জেরেই তারা এই হত্যাকাণ্ড সংঘটিত হতে পারে বলে আমাদের প্রাথমিকভাবে সন্দেহ হচ্ছে। তারপরও আমরা এই যারা ভিকটিম পক্ষকে বলেছি যে এখানে পোস্টমর্টম পরে তারা থানায় আসবে, থানায় এসে তারা অভিযোগ দায়ের করবে। অভিযোগে তারা যেভাবে বর্ণনা করবে সেভাবে আমরা পরবর্তী তদন্ত কার্যক্রমগুলো সম্পন্ন করব।
নিহতের মরদেহ বর্তমানে বগুড়া শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। Ferdous Pramanik, Bogura live, Bogura.